তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন স্বৈরাচার আমার বাংলাদেশের বুকে, ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন জালিম বলতে পারেন এই জালিম কি করেছে বলেন, আমি বলবো এ স্বৈরাচার কি করে নাই শুনেন। দুই হাজার ছয় সালে আটাশে অক্টোবরে রাস্তায় পিটিয়ে আমার ভাইকে হত্যা করে। শুরু থেকে এই জালিমের কাহিনী শুনেন, শুরু থেকে এই জালিমের কাহিনী শুনেন। পিলখানাতে সাতান্ন অফিসার হত্যা করেন। তুমি কেমন জালিম। তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরে হেফাজত ইসলামের উপর ব্রাশ ফায়ার করে। হিন্দুর ছেলে বিশ্বজিৎকে শিবির মনে করে রাস্তার উপর পিটিয়ে পিটিয়ে হত্যা করে। বুয়েটে ছাত্র নাকি শিবির করার অপরাধে শহীদ হলো আমার ভাই আবরার ফাহাদে। তুমি কেমন জালিম, তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন স্বৈরাচার, তুমি কেমন স্বৈরাচার আমার বাংলাদেশের বুকে, ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন জালিম। সাজানো ষড়যন্ত্র মিথ্যা ট্রাইব্যুনালে আমার নেতাদেরকে কেন ফাঁসিতে ঝুলালে? বিনা দোষে গুম করে বছরকে বছর নিয়ে রাখা হতো জাহান্নাম আয়না ঘর। সাইদিকেও হাসপাতালে চিকিৎসা নাম করে, সাইদিকেও হাসপাতালে চিকিৎসা নাম করে হত্যা করে মরণ ইনজেকশনে পুশ করে। তুমি কেমন জালিম। আল কোরআনের মাহফিলেও বাধা নিষেধ ছিলে, অনুমতি লেগেছে কোরআনের মাহফিলে। কোটি তাওহীদ জনতারাই আজহারি। মালয়েশিয়া ছিল কেন জন্মভূমি ছাড়ি? কত আলেম বছরকে বছর পরিবার ছেড়ে, আমির হামজা বছরকে বছর পরিবার ছেড়ে কাটিয়ে দিয়েছেন জালিমের কারাগারে। তুমি কেমন জালিম, তুমি কেমন খুনি হাসিনাই আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন স্বৈরাচার, জনগণের ভোটের অধিকার হরণ করে জোর করে ক্ষমতায় ছিল ষোলো বছর ধরে, চাঁদাবাজি করে আরো সেবার কথা বলে, কোটি কোটি দেশের টাকা বিদেশে গেল চলে। লোক দেখানো ছিল শুধু তোদের উন্নয়ন, লোক দেখানো ছিল শুধু তোদের উন্নয়ন, দুর্নীতিতে আমার দেশ হয়েছে চ্যাম্পিয়ন। তুমি কেমন জালিম, দুই হাজার চব্বিশ সালে কোটায় আন্দোলনে জালিমের নির্দেশে গুলি করল প্রশাসনে, সেই গুলিতে শহীদ হলো হাজারো ছাত্রগণ। অবশেষে খুনি হাসিনার হয়ে গেল পতন। আঠারো কোটি জনগণ আজ আছে হুঁশিয়ার, বাংলাদেশের জনগণ আজ আছে হুঁশিয়ার, এই দেশে আর ঠাঁই পাবে না জালিম স্বৈরাচার, এই দেশে আর ঠাঁই পাবে না আওয়ামী স্বৈরাচার। তুমি কেমন জালিম, তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন স্বৈরাচার, তুমি কেমন স্বৈরাচার আমার বাংলাদেশের বুকে, ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। আমরা এই দুঃখে আর মরতে চাই? আমরা এই দুঃখে ষোলো বছর যে দুঃখে মরেছি, এই দুঃখে মরতে চাই? সকলে বলি ইনশাআল্লাহ। উত্তর চরম্বা লোকতার পাড়ার কত সুন্দর আয়োজন, দিন প্রচারে এই রকম মাহফিলের প্রয়োজন।
আলুর পথিক শান্তি সংঘের কত সুন্দর আয়োজন, দিন প্রচারে এই রকম মাহফিলের প্রয়োজন। এই এলাকায় গান বাজনার আসর চলতে দিব না, দিবেন? এই এলাকায় স্বৈরাচারদের ধূসরদের ঠাই দিব না, দিবেন? আলুর প্রতীক শান্তি সংঘের এটাই হলো ঘোষণা। আব্দুল্লাহ আল আমিন হুজুর বয়ান এখন রাখিবেন, সবাই মিলে শেষ পর্যন্ত ধৈর্য ধরে থাকিবেন, থাকবেন। হুজুরের বয়ান শুনলে পাবো দিনের নিশানা, আলামিন হুজুরের বয়ান শুনলে পাবো দিনের নিশানা। যদি আমরা আমল করি জান্নাত মোদের ঠিকানা। মারহাবা, আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সামনে মূল্যবান আলোচনা।